নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু tips নিয়ে, যেটা আপনাদের অনেকটা কাজে আসতে পারে এবং অনেকটা সংসারের ফালতু খরচা থেকে একটু টাকা পয়সাও কিন্তু সাশ্রয় ঠিকই করতে পারবেন, তার মধ্যে থেকে একটু সময়ও বাঁচিয়ে নিতে পারবেন। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা, আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতে কিন্তু দেখবেন মিষ্টি, ফ্রাইড রাইস, পোলাও এই ধরনের খাবার যখনই আমরা প্যাক করে বাড়িতে আনি, এই ধরনের কন্টেনার এসে যায়। সেই কন্টেনারটা যদি ভেঙে যায় তবে কন্টেনারের যে ঢাকনাগুলো সেগুলোও কাজে লাগাই না, সঙ্গে ফেলে দিই। কিন্তু বন্ধুরা, এই ঢাকনাগুলো কতটা কাজে লাগতে পারে আমি কিন্তু দুটো তিনটে কাজ দেখিয়ে দেবো কি কি কাজে আমরা লাগাতে পারি। দেখবেন বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদের দুধ দেওয়া হয়, সেই গরম দুধ আমরা যখনই তাদের দিই সে তারা সেই মুহূর্তে যদি না খায়, কিছুক্ষণ পরে যদি খায়, তখন আমরা কিন্তু এই ঢাকনাগুলো দিয়ে খুব মানে সুন্দরভাবে এটা ঢেকে রাখতে পারবো। যদি বাড়ির যে কোনো প্লেট অথবা অন্য কোনো পাত্র দিয়ে ঢেকে রাখি তাহলে কিন্তু সেই প্লেটটা আমাদের কাজে লেগে যায়, তখন ওটা নিয়ে নিতে হয়। তাই এই ধরনের আমরা যদি ঢাকনাগুলো ব্যবহার করি তাহলে দেখবেন ঢাকনাগুলো প্রয়োজনও হবে না, এটা আমরা খুব সুন্দরভাবে ঢেকে রাখতে পারবো। তো আরও একটা tips দেখিয়ে দিই। দেখবেন অনেক সময় যদি গরম দুধ হয়, গরম কফি হয়, আমরা না যদি কাউকে দিচ্ছি দিয়ে টেবিলের উপর দিলাম, সেই টেবিলের সেই জায়গাটা অনেকটা গরম হয়ে যায়, তো ক্ষতি হতে পারে টেবিলের কোনো জায়গায়। তাই আমরা যদি এই ধরনের যে ঢাকনাগুলোর উপরে দিয়ে দিতে পারি তাহলে যে এই কাপের যে গরম ডাইরেক্ট কিন্তু আমাদের টেবিলে লাগবে না। অনেক সময় টেবিলে দেখবেন সানমাইকো লাগানো থাকে, তখন সেইটার কিন্তু অনেকটা প্রবলেম হয়। আবার অনেক সময় কি হয়, আমরা এরকম মোমবাতি জ্বালাই, মোমবাতি জ্বালিয়ে মোমবাতিটা রাখার প্রবলেম হয়। যে জায়গাটায় মোমবাতিটা রাখি না কেন অনেকটা মোম পড়ে যায়, সেই জায়গাটা অনেকটা সময় লাগে আবার পরিষ্কার করতে। তাই আমরা এ সহজ একটা উপায়ের মাধ্যমে মোমবাতিটাকে রেখে দেবো। মোমবাতি একটু গালিয়ে আমি এই প্লেটের উপর রাখলাম, মানে এই যে ঢাকনার উপরে রেখে এইভাবে যে মোমবাতিটা রেখে দিই তাহলে ওই মেঝের উপরে যে জায়গাটা রাখবো সেই জায়গাটা নষ্ট হবে না, আমরা যেখানে ইচ্ছা এটাকে নিয়েও যেতে পারবো। তো আশা করছি আমার এই টিপসগুলো অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। দেখবেন আমরা যদি বাইরে কোথাও ঘুরতে যাচ্ছি তখন বাড়িতে এক্সট্রা দুধ থেকে গেছে, সেই দুধটা কিন্তু আমরা ফ্রিজে রেখে গেলেও আমরা যদি দু একদিন বাদে আসি সেই ঘুরে, তখন কিন্তু সেই দুধটা জ্বালালে নষ্ট হয়ে যায়। তো কি করবেন, ছোট্ট একটা কাজ যদি করে নিতে পারেন তাহলে কিন্তু দুধ ফ্রিজে দু থেকে তিন দিনও থাকলেও সেই দুধ কিন্তু নষ্ট হবে না। কি করতে হবে, আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন গরম মশলার সঙ্গে এই ধরনের এলাইচি থাকে, তো সেই এলাইচিগুলোকে আমরা যদি দুধের মধ্যে দিয়ে রাখতে পারি তাহলে আমরা বাইরে ঘুরতেও চলে গেলাম, চলে গেলেও ফ্রিজে আমরা দুধটা যদি ঢেকে রেখে দিই তাহলেও কিন্তু আমাদের দুধটা নষ্ট হবে না। আমরা যখন বাড়িতে আসবো এসে সেই দুধটা কিন্তু আবার জ্বালিয়ে নিলে দেখবেন একেবারে পারফেক্ট হয়ে যাবে দুধটা।
সেই দুধ দিয়ে পায়েস তৈরি করে খেয়ে নিতে পারেন, অথবা চা কফি যেটা ইচ্ছা খেয়ে নিতে পারেন। সেই দুধ কিন্তু নষ্ট হবে না, কেটেও যাবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই ছোট্ট টিপসটিও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। চলে এসেছি পরবর্তী tips. এখন যেহেতু বর্ষার সিজন এসে গেছে, সেই বর্ষার সিজনে না প্রচুর পরিমাণে মশার উপদ্রব হয়, তাই আমরা কিন্তু মশা তাড়ানোর জন্য গুড নাইট এই ধরনের যে ধূপকাঠি আমরা এই সমস্ত ব্যবহার করে থাকি ঘরে। এবার দেখবেন সেই ধূপগুলো রাখার জন্য স্ট্যান্ড যদি বাড়িতে না থাকে সেক্ষেত্রে আমাদের স্ট্যান্ড কিনে আনতে হয়। তো বাড়িতে কিনে না এনে বাড়িতে থাকা জিনিস দিয়ে যদি স্ট্যান্ড তৈরি করে নিতে পারি তাহলে বন্ধুরা কেমন হয়। আমাদের প্রত্যেকটা মেয়েরই বাড়িতে দেখবেন এই ধরনের নেল রিমুভার আছে। তো সেই নেল রিমুভার যখন শেষ হয়ে যায়, এই কাচের যে পাত্রটা মানে নেল রিমুভারের যে শিশিটা, এটাকে আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে আমরা যদি একটু গুছিয়ে রাখি, রাখার পর একটা কাঁচি অথবা শার্প কিছু দিয়ে এর এই মুখটাকে ছিদ্র করে নেব। আমি যেভাবে কাজটা করছি বন্ধুরা, আপনাদেরও কিন্তু ঠিক একইভাবে কাজটা করতে হবে, তাহলে কিন্তু ফল পাবেন। তো আমরা এরকম ছিদ্র করে নিলাম, ছিদ্র করে আমরা ধূপটাকে জ্বালিয়ে নেব। বিশেষ করে সন্ধ্যা অথবা সকালের দিকে মশার উপদ্রবটা কিন্তু ভীষণ পরিমাণে বেড়ে যায়। তখন আমরা ধূপটা জ্বালিয়ে এইভাবে যদি এই বোতলটার মধ্যে রেখে ধূপটা জ্বালিয়ে দিতে পারি তাহলে দেখবেন মশা একেবারের জন্য পালিয়ে যাবে। যেখানে আমাদের প্রয়োজন হবে, যেমন রান্না করছি, যেমন মাছ কাটছি কোথাও, বাচ্চারা বই পড়ছে, সেই সমস্ত জায়গাগুলোর মধ্যেই কিন্তু মশা বেশি দেখা যায়। তো এটাকে সেই সমস্ত জায়গায় নিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে কিছুটা রসুন। রসুন ছাড়ানোর অনেক রকমের tips আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছি। তো আজ একেবারে আলাদা ধরনের একটা tips শেয়ার করব, রসুন খুব তাড়াতাড়ির মধ্যে কিভাবে ছাড়ানো যায়। দেখবেন রসুন ছাড়াতে গেলে জলের মধ্যে ভিজিয়ে দিই, আবার রসুন যদি জলের মধ্যে না ভেজায় নখ দিয়ে ছাড়াতে গেলে নখেও অনেকটা ব্যথা হয়। তাই আমরা কি করব, নখে ব্যথাও হবে না, এইভাবে দুটো আঙুলের মাঝে দিয়ে এইভাবে চাপ দিলে দেখবেন রসুনটা একেবারে ফেটে গেছে। তো বন্ধুরা আমি কিভাবে কাজটা করলাম আশা করছি খুব ভালোভাবে দেখছেন ভিডিওগুলো। তো এইবার আমি যখনই ফেটে গেল রসুনটা, আমরা হাত দিয়ে জাস্ট একটু হাত দিয়ে নাড়াচাড়া দিলেই দেখবেন সেই রসুনটা কিন্তু খুলে আসছে। তো আমি কাজটা আরও একবার দেখিয়ে দিচ্ছি। এইভাবে দুটো আঙুলের মাঝে নিয়ে চাপ দিতে হবে। চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে রসুনটা ফেটে গেলেই ওই জায়গা থেকে কিন্তু আমরা হাত দিয়ে একটু খোসাটা টান দিলেই খুলে যাচ্ছে। তার জন্য আমাদের কিন্তু নখের প্রেশার দিয়ে ওই মাথার দিকে যেখানে শক্ত অংশ আছে সেই শক্ত অংশটা কিন্তু আমাদের খুলতে হবে না। আমরা যদি সেই শক্ত অংশ চাপ দিয়ে খোলার চেষ্টা করি তাহলে দেখবেন আঙুলের নখে প্রচুর ব্যথা হচ্ছে। তো সেই সমস্ত ব্যথার কোনো প্রয়োজনই নেই, এইভাবে দুটো আঙুলের সাহায্যে চাপ দিলেই আমাদের এই মাঝখানটা ফেটে যাবে পেটের দিকটা। এবার হাত দিয়ে একটু ছাড়িয়ে নেবেন খোসাটা, তাহলে দেখবেন অল্প সময়ের মধ্যে অনেকটা রসুন ছাড়াতে পারছেন, যেটা আমাদের নানান ধরনের রেসিপি ট্রাই করতে কিন্তু সাহায্য করে। কারণ বিভিন্ন ধরনের রান্নাবান্নার মধ্যে রসুনই কিন্তু সবথেকে কষ্টের একটা মশলা, যেটা কষ্ট করে ছাড়াতে হয়। তাই দা, বটি, ছুরি, কাঁচি ছাড়া, কোনো গরম জলের মধ্যে ভিজিয়ে রাখা ছাড়া, ফ্রিজের মধ্যে ছাড়া, আবার নখ দিয়ে ছাড়ানো ছাড়া বাদ দিয়েই আমরা কিন্তু হাতের সাহায্যে, দুটো আঙুলের সাহায্যেই রসুন ছাড়িয়ে ফেলবো খুবই সহজে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। আমাদের আঙুলে কোনো কিন্তু ব্যথাও হবে না। তো আমি চলে এসেছি আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে হটপট। তো এই ধরনের হটপটের মধ্যে আমরা খাবার দাবার গরম রাখার জন্য রেখে দিই। রুটি তৈরি করি, অমলেট তৈরি করে অথবা পরোটা তৈরি করি, নানান টাইপসের খাবার তৈরি করে এর মধ্যে রেখে দিই, কারণ খাবারটা অনেকটা সময় গরম থাকে। দেখবেন সেই সমস্ত খাবার দাবার রাখতে রাখতে আমাদের এই হটপটের মধ্যে না প্রচুর একটা বাজে গন্ধ আসতে শুরু করে। তো তখন সেই গন্ধ দূর করার জন্য নানান ধরনের tips অ্যাপ্লাই করি। যেমন এর মধ্যে দেশলাই জ্বালিয়ে রেখে দিয়ে ঢাকনাটা আটকে দিই, তাহলে ওই ধোঁয়াটার মাধ্যমে কিন্তু গন্ধটা চলে যায়। আবার অনেক সময় কি করি, আমরা লং জ্বালিয়ে মানে লবঙ্গ জ্বালিয়ে এর মধ্যে ফেলে দিই, তখনও কিন্তু গন্ধটা চলে যায়। আজ কিন্তু একেবারে অন্য একটা tips শেয়ার করব। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন কম বেশি টিস্যু থাকে। তো সেই টিস্যুগুলোকে দুটো তিনটে টিস্যু একটু মুড়ে যদি এইভাবে আমরা ভেতরে রেখে দিতে পারি, তাহলে দেখবেন সেই টিস্যু রাখতে পারেন, অথবা নিউজ পেপার তো প্রত্যেকের বাড়িতেই থাকে, সেই নিউজ পেপারও রাখতে পারেন। রাখলে এইভাবে এক থেকে দু ঘন্টা আটকে রেখে দেবেন মুখটা, তাহলে এক থেকে দু ঘন্টা পর যখনই খুলবেন না, দেখবেন সমস্ত বাজে গন্ধ কিন্তু একেবারের জন্য রিমুভ হয়ে গেছে, আর কিন্তু কোনো বাজে গন্ধের মধ্যে থাকবে না। শুধুমাত্র কিন্তু এই টিস্যু অথবা নিউজ পেপারের কামাল এটা, কারণ নিউজ পেপার, টিস্যু এরা না বাজে গন্ধকে অ্যাবজর্ব করতে সাহায্য করে, যে কোনো গন্ধকে তারা একেবারের জন্য দূর করে দেয়। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো বাই, টাটা।